EAST BENGAL VS MOHONBAGAN, এই যে ক্ল্যাশটা আমরা জেনারেলি দেখি বা দেখে এসেছি বা ইন ফিউচারে দেখব, এই ক্ল্যাশটাকে নিয়ে প্রচুর কিন্তু কথা হয়। ইভেন এটা এতটা ফেমাস একটা ক্ল্যাশ, এতটা ফেমাস একটা ডার্বির ম্যাচ, যে পার্টিকুলার ম্যাচটাকে নিয়ে গোটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মোটামুটি কথাবার্তা হয়। এটা সত্যি বলতে আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে বিষয়টা ঘটলো, এটা সত্যি বলতে লজ্জার একটা বিষয় যে এই ওয়ার্ল্ড ফেমাস একটা ম্যাচ আমরা যে কন্টিনিউয়াসলি দেখে এসেছি এবং একজন বাঙালি হিসেবে এই ক্ল্যাশটা আমরা এনজয় করি যে ইস্ট বেঙ্গল ভার্সেস মোহনবাগানের একটা ক্ল্যাশ হচ্ছে এবং এই খেলাটা দেখবার জন্য গোটা স্টেডিয়াম কিন্তু ফুলফিল হয়ে থাকে, টিভিতে মানুষ দেখে এবং এটা চরম বাস্তব একটা কথা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে ম্যাচটা হওয়ার কথা ছিল সে ম্যাচটা আজকে হলো না এবং এটা এক্স্যাক্টলি ভেতরের কারণ কি বা কি বৃত্তান্ত আমার জানা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে খবরটা উঠে আসছে বা যে খবরটা আমরা এক্স্যাক্টলি পাচ্ছি সে খবরটা সত্যি বলতে খুবই হতাশাজনক একটা খবর যে এই এত বড় একটা ম্যাচ, যেহেতু এটা বিধাননগরের যে আন্ডার তার মধ্যেই কিন্তু পড়ছে, যে এত বড় একটা ম্যাচ কন্ট্রোল করা, এত দর্শক তাদেরকে কন্ট্রোল করা চাপ হয়ে যাচ্ছে, চাপ হয়ে যায় মানে যেতে পারে এমনটাই খবর টবরগুলো উঠে আসছে। বাট এটা বলবো যে এটা বাংলা ফুটবলের ইতিহাসে একটা সত্যি বলতে কলঙ্কের দিন, যে বিষয়টা এক্স্যাক্টলি হওয়াটা কিন্তু উচিত হয়নি। এটাই মেনলি আমার বলার ছিল এই ভিডিওর মধ্যে। আপনারা কারা কারা বা ইস্ট বেঙ্গল বা মোহনবাগানের ফ্যান্স আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি মতামত এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে, যে আজকের যে ম্যাচটা হওয়ার কথা ছিল সেটা এক্স্যাক্টলি হলো না। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা কিন্তু থাকবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ছোট্ট একটা ভিডিও অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। নমস্কার।